বন্ধুরা, আপনারা যেমনটা জানেন বর্তমান সময়ে ব্লগারদের সময় চলছে, কিন্তু যদি আমি আপনাদের বলি নর্থ কোরিয়ার মতো দেশেও ব্লগার রয়েছে তাহলে কি আপনি বিশ্বাস করবেন? যদিও এই কিম জং উনের দেশে ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া সকল কিছুই ব্যান করা হয়েছে, তবুও নর্থ কোরিয়ান এই ব্লগার কিভাবে টিকটকে, ইউটিউবে নিয়মিত ব্লগ ছাড়ছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের নর্থ কোরিয়ার সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল ইনফ্লুয়েন্সারদের সম্পর্কে জানাবো, তাই অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন ভিডিওটি দেখার পূর্বে। Thank you boss. বন্ধুরা, এখন যে বাচ্চাটিকে আপনারা দেখতে পাচ্ছেন এনার নাম সং এ, এর বয়স এগারো বছর। এই ছোট্ট মেয়েটি নর্থ কোরিয়ার সবচেয়ে জনপ্রিয় ব্লগার। মজার বিষয় হচ্ছে নর্থ কোরিয়াতে ইউটিউব, টিকটক সকল সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি একজন সাধারণ নর্থ কোরিয়ান নাগরিকদের ইন্টারনেট ব্যবহার করারও অনুমতি নেই। কিন্তু এরপরও এই ছোট্ট মেয়েটি তার ব্লগ প্রতিদিন ইউটিউবে আপলোড করে। তাহলে এখন প্রশ্ন আসছে না যে কিম জং উন যদি সকল ইন্টারনেট সাইট ব্লক করে দিয়ে থাকেন তাহলে এই মেয়েটি কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করে? এর থেকে আরও বেশি শকিং যে বিষয়টা সেটা হচ্ছে ইনি ইংলিশেও কথা বলতে পারেন। আপনাদের বলে রাখি, নর্থ কোরিয়ার স্কুলে কোনো ইংলিশ ভাষা শেখানো হয় না। আসলে এই মেয়েটি নর্থ কোরিয়ার কোনো সাধারণ মেয়ে না। আপনি জানলে অবাক হবেন, এই এগারো বছরের মেয়েটিকে নর্থ কোরিয়ান সেনারা স্পেশাল ট্রেনিং দিয়েছে, যাতে এই মেয়েটির ব্লগের মাধ্যমে পুরো বিশ্ব জানতে পারে নর্থ কোরিয়ার সকল কিছুই স্বাভাবিক রয়েছে এবং এই দেশের সকল নাগরিক হাসি খুশি জীবনযাপন করছে। এই মেয়েটি শুধুমাত্র নর্থ কোরিয়ার সকল পজিটিভ সাইটগুলো ব্লগ আকারে দেখিয়ে থাকে। সং এ তার ইউটিউব চ্যানেল দু হাজার বাইশ সালে তৈরি করেছিল। তার চ্যানেল তিরিশ হাজারেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। ইন্ডিপেন্ডেন্ট রিপোর্ট মোতাবেক কিম জং উন এবং তার গভর্নমেন্ট এই বাচ্চাটিকে পাপেটের মতো ব্যবহার করছে, যাতে বাইরের দুনিয়া নর্থ কোরিয়া সম্পর্কে ভালো ধারণা পোষণ করতে পারে। মূলত এই ছোট্ট মেয়েটি নর্থ কোরিয়ার এক এম্বাসির অফিসারের মেয়ে, যে কিনা লন্ডনে বসবাস করে। এই মেয়েটিকে লন্ডনে পড়ানো হয়েছিল যাতে সে ভালোমতো ইংরেজি শিখতে পারে। এমনকি এই মেয়েটির গ্র্যান্ডফাদার ফরেন অ্যাফেয়ার্সের ভাইস মিনিস্টার। এই মেয়েটিকে মূলত ট্রেনিং দিয়ে ইনফ্লুয়েন্সার বানানো হয়েছে। যাই হোক, নর্থ কোরিয়ার এই প্ল্যানটা সম্পূর্ণরূপে ফেল হয়েছে, কেননা পুরো বিশ্ব জানে নর্থ কোরিয়া কেমন দেশ এবং তারা বাইরে বাইরে যতই ভালো দেখাক না কেন ভেতরের খবর মানুষ ভালো মতোই আন্দাজ করতে পারে।
Everything is under control as it used to be.
Zoe discover. বন্ধুরা, হয়তো আপনি ইতিমধ্যে অনেক ব্লগারদের টিকটক এবং ইউটিউব চ্যানেল দেখে থাকবেন, কিন্তু আপনি কি কখনো কোনো ব্লগারকে এটা বলতে শুনেছেন যে সে কোনো গভর্নমেন্টের এজেন্ট না এবং তার গভর্নমেন্টের বিরুদ্ধে তার কোনো প্রপাগান্ডা ছড়ার কোনো ইচ্ছা নেই? যদিও ডেইলি লাইফের ব্লগে এই জিনিসটার কনসেপ্ট বোঝাই অনেক মুশকিল, কেননা ব্লগে মানুষ শুধুমাত্র ডেইলি লাইফের জিনিসগুলো শেয়ার করে থাকে। কিন্তু দুনিয়াতে এমন এক ব্লগার রয়েছে যে কিনা শুধুমাত্র নর্থ কোরিয়ার ভালো বিষয়গুলো তুলে ধরে। এই যে নারীকে আপনারা দেখতে পাচ্ছেন, সে কিম জং উনের এত কাছাকাছি আসতে চায় যে সে তার আইডির বায়োতে লিখে দিয়েছে Not a propaganda account and no government affiliation. এখন যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন তার নাম জয়ী, যে কিনা ব্রিটিশ নর্থ কোরিয়ান ব্লগার। সে শুধুমাত্র নর্থ কোরিয়ার ডেইলি লাইফ এবং পজিটিভ বিষয়গুলো ভিডিও আকারে তৈরি করে আপলোড করে। তার ব্লগ ভিডিওগুলো আপনি দেখলে মনে হবে এই মেয়েটি হয়তো পূর্বের জীবনে কিম জং উনের আপন বোন ছিল। মজার বিষয় হচ্ছে এই মেয়েটি নর্থ কোরিয়ার সকল প্লেস এবং সকল জিনিসের ভিডিও বানাতে কোনো রেস্ট্রিকশন নেই। এমনকি নর্থ কোরিয়ান সোলজার জয়ীর সাথে এমনভাবে আচরণ করে যেন তাদের আত্মীয়তার সম্পর্ক রয়েছে। জয়ী তার ইউটিউব চ্যানেলে নর্থ কোরিয়া নিয়ে প্রায় দুইশোরও বেশি ভিডিও আপলোড করেছে। বুঝতেই পারছেন তার ভিডিওগুলো আপলোড এমনভাবে দেয় যেন সে বোঝাতে চায় যে নর্থ কোরিয়ার গভর্নমেন্টের সে কোনো এজেন্টই না। এমনকি তার কোনো ইচ্ছাই নেই নর্থ কোরিয়ার গভর্নমেন্টের বিরুদ্ধে কোনো প্রোপাগান্ডা ছড়ানো। এমনকি সে এটাও বলে যে তার সাথে নাকি কিম জং উনের কোনো আত্মীয়তার সম্পর্ক নেই। তো আপনাদের কি মনে হয়? এখানে হয়তো কোনো না কোনো ঝামেলা তো অবশ্যই আছে, কেননা বাইরের দেশের কেউ নর্থ কোরিয়া গেলে দ্বিতীয়বার যাওয়ার সাহস পায় না, সেখানে সে কিভাবে এত প্রশংসা করলো? আপনাদের মতামত কিন্তু অবশ্যই আমরা কমেন্টে জানতে চাই। ইউমি স্পেস। বন্ধুরা, আগস্ট দুই হাজার বাইশ সালে ইউটিউবে একটা চ্যানেল লঞ্চ হয়েছিল যেটার নাম অলিভিয়া নাতাশা ইউমি স্পেস। আসলে এটা ইউমি নামের একজন নর্থ কোরিয়ান মেয়ের চ্যানেল ছিল, যে নর্থ কোরিয়ার ডেইলি লাইফের ভিডিও আপলোড করত। এই মেয়েটি তার চ্যানেলে ডজনের ওপর ভিডিও পোস্ট করেছে। সে তার দেশের পার্ক, জিম, প্রোডাক্ট এমন সকল পজিটিভ জিনিসের ভিডিও আপলোড করত। এমনকি অনেক ভিডিওতে সে কিম জং উনের পজিটিভ ভিডিও বানানোর কথা বলেছে। সে নাকি একটা ভিডিওতে বলেছিল এই শান্তিময় জায়গা একমাত্র কিম জং উনের কারণেই নাকি হয়েছে। শুধু এখানেই শেষ নয়, এই মেয়েটি মাঝে মাঝে নর্থ কোরিয়ান সাধারণ মানুষের ইন্টারভিউ নিয়ে থাকে, যাতে সে বোঝাতে পারে নর্থ কোরিয়া একদম সাধারণ একটা দেশ। যাই হোক, কিছু সময়ের জন্য ধরে নিলাম মেয়েটি সত্য বলেছে এবং কিম জং উন একজন ফেরেশতা। তাহলে এখন প্রশ্ন, মেয়েটি কেন ইংলিশে ব্লগ বানাচ্ছে? এমনকি মেয়েটির ব্লগে তার লাইফ কেন শেয়ার করছে? এই ব্লগগুলো এতটাই স্ক্রিপ্টিং ছিল যে মেয়েটি ঠিকঠাক মতো অ্যাক্টিংও করতে পারছিল না। একটা সাধারণ বিষয় যে দেশের সকল সোশ্যাল মিডিয়া বন্ধ যেখানে, সেখানে ইউটিউব সে কিভাবে ভিডিও ছাড়তে পারে? আর ব্যান করা জিনিস ব্যবহার করা তো একটা অপরাধ, তাহলে কিম জং উন তাকে কেন গ্রেপ্তার করছে না? তাহলে এখান থেকে স্পষ্টই বোঝা যাচ্ছে যে মেয়েটি নর্থ কোরিয়ার কোন একজন এজেন্ট। ইতিপূর্বে অনেকবার এরকম তথ্য পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছিল। তাই আপনি যতই অ্যাক্টিং করে নর্থ কোরিয়াকে স্বাভাবিক দেশ বলেন না কেন, পুরো বিশ্ব জানে আপনারা কেমন দেশ। সাউথ কোরিয়ার একটা তথ্য মোতাবেক এই মেয়েটিকে নর্থ কোরিয়ার এজেন্ট হিসেবে ধরা হয়, কেননা নর্থ কোরিয়ার নির্দেশ ছাড়া কোনো কাজ সে দেশের সাধারণ মানুষ করতে পারে না। মেয়েটি চেষ্টা করেছিল কিম জং উনের ফেস পুরো বিশ্বের সুন্দরভাবে তুলে ধরার জন্য, বাট সেটা সম্পূর্ণরূপে ফেল হয়েছে। মজার বিষয় হচ্ছে ইউটিউব চ্যানেলটি তার টার্মিনেট করে দেওয়া হয়েছিল পরবর্তীতে। বন্ধুরা, আপনারা যেমনটা জানেন বর্তমানে ভাইরাল হওয়ার জন্য সবচেয়ে কমন প্ল্যাটফর্ম হচ্ছে টিকটক। সেটা ফানি ভিডিও ক্লিপ হোক বা কোনো নিউজ, সেটা টিকটকে আসার পরপরই ভাইরাল হয়ে যায়। তো এই বিষয়টাকে পুঁজি করেই নর্থ কোরিয়ান গভর্নমেন্ট টিকটকের মাধ্যমে প্রোপাগান্ডা ছড়াতে শুরু করে। নর্থ কোরিয়ার লোকেরা টিকটক নামক প্ল্যাটফর্ম সম্পর্কে কিছুই জানে না, কিন্তু এরপরও টিকটকে নর্থ কোরিয়ার নামের অনেক চ্যানেল রয়েছে যেখানে নর্থ কোরিয়ার ডেইলি লাইফের ভিডিও ডেইলি আপলোড করা হয়। তাহলে এখন চিন্তার বিষয় যে যে দেশে টিকটক সম্পূর্ণরূপে ব্যান করা হয়েছে সেই দেশে ডেইলি লাইফের ভিডিও ডেইলি কিভাবে একটা চ্যানেল থেকে আপলোড হতে পারে?
এরপর এই ভিডিওগুলো মূলত কার জন্য বানানো হয়েছে? কেননা সেখানকার লোকেরা তো এই কন্টেন্টগুলো দেখতেই পারে না। তাহলে বুঝতেই পারছেন এই সকল কিছুই নর্থ কোরিয়ান গভর্নমেন্টের কাজ, যে কিনা শুধুমাত্র তার নিজের ইমেজ তৈরি করার জন্য এসব কাজ করে যাচ্ছে। কিম জং উনের এই ব্যর্থ প্রচেষ্টা সাউথ কোরিয়ার একজন এক্সপোজ করে দিয়েছিল। সাউথ কোরিয়ান একটা IT sector রয়েছে যে কিনা নর্থ কোরিয়ার ইন্টারনেটকে ট্র্যাক করতে পারে। সেই প্রতিষ্ঠানের একটা তথ্য মোতাবেক যে সকল ভিডিও ডেইলি টিকটকে আপলোড করা হয় সেটা নর্থ কোরিয়ার থেকে আপলোড করা হয় সং ওয়াং নামের একজন মিডিয়া কর্পোরেশন থেকে। মূলত Kim Jong Un Song Wang media corporation তৈরি করেছিল যাতে বাইরের দুনিয়া নর্থ কোরিয়া সম্পর্কে পজিটিভ ধারণা পেতে পারে, যাতে বাইরের মানুষ ডিস্ট্র্যাক্ট থাকে এবং সাধারণ মানুষ যেন জানতে না পারে আসলে ভিতরে কি হচ্ছে। এই রিয়েলিটি শো এর আসল রিয়েলিটি জানার পর আপনার চোখ কপালে উঠে যাবে। সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় হওয়া এই মিমস ক্যারেক্টারগুলো বর্তমানে কোথায় এবং কি করছে? আপনি কি জানেন আপনার ঘরের ট্যাপের পানি এই দেশে বিক্রি করে আপনার শহরের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একজন হয়ে যেতে পারেন? কিন্তু কিভাবে আর কেন? যদি আপনি কারো চুল ঠিক এরকম করেন তাহলে লোকজন আপনাকে ইন্টেলিজেন্ট ভাবতে শুরু করবে। তো বন্ধুরা এমনই সকল মজার ফ্যাক্ট এবং ঘটনাগুলো দেখতে ইন্টারেস্ট স্ক্রিনে দেখানো ভিডিওতে ক্লিক করে দেখে আসতে পারেন। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি ঠিক এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।